আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার চলে এলাম আপনাদের মাঝে আরও কিছু আলোচনা নিয়ে। আশা করব আপনারা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এর মাঝে আপনাদের যদি কোনো কিছু ভালো লাগে বা নাও লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমরা সবসময় বইয়েই পড়তাম যে আঙ্গুল ফুলে কলা গাছ, এখন কিন্তু সেটা বাস্তবে দেখলাম। এই ইউটিউব আমাদেরকে অনেক কিছু দেখতে সাহায্য করেছে, মানে এক্সপিরিয়েন্স নিতে সাহায্য করেছে। যেমন মিম আর বাবু, ওরা যখন গরিব ছিল, টাকা পয়সা ছিল না হাতে, তখন কিন্তু মিম এই অজপড়া গায়েই থাকতো। গরম বলেন শীত বলেন সব কিছু মেনে নিয়েই কিন্তু ভালো ছিল। এদের বাড়ির ভাঙ্গা টাট্টিটাও তখন ওদের জন্য শান্তির একটা জায়গা ছিল। কিন্তু যেই মুহূর্তে যেই মুহূর্তে মিম টাকার মুখ দেখলো, বাবু তো অনেক পরে, মিম যেই মুহূর্তে টাকার মুখ দেখলো তখন থেকে ওর মিস্টার শান্তি উড়ে গেছে। গ্রামে থাকলে ওর শহর ভালো লাগে, শহরে গেলে ওর গ্রাম ভালো লাগে। হ্যাঁ, বিশাল একটা সমস্যার মধ্যে আছে। হ্যাঁ, অনবরত চলতেছে ওর এই অস্থিরতা। আর এই অস্থিরতা ওদের না দেখলে আসলেই বুঝতে পারতাম না। ইউটিউব আসলে আমাদেরকে কি বলবো অনেক এলিয়েনদের সাথে পরিচয় করায় দিছে। গ্রামে আসছে এক সপ্তাহ হয় নাই, এর মধ্যে ওদের অনেক ধরনের কমপ্লেন শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো আরও তো দিন বাকি আছে, মিমের ডাক্তার দেখানো, ওদের শপিং, হ্যাঁ, তখন তো ওদের কমপ্লেনের শেষ থাকবে না। আর যতদিন পর্যন্ত ওদের হাতে টাকা আছে ততদিন পর্যন্তই কিন্তু ওরা এই কাহিনী চালাতে পারবে, এখান থেকে এখানে, সেখান থেকে সেখানে মুভ করতে পারবে। হাতে যখন টাকা থাকবে না না তখন মানুষ কিন্তু সব কিছু অ্যাডজাস্ট করেই চলে। হ্যাঁ, গ্রাম বলেন, শহর বলেন, বিদেশ বলেন, সব জায়গার কিন্তু সুবিধা অসুবিধা দুইটাই আছে। আর আমরা যারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করি, তারা কিন্তু সব কিছু অ্যাডজাস্ট করেই চলি। সুবিধা যেমন আছে, অসুবিধাগুলোকেও কিন্তু আমরা মেনে নিয়েই চলি। কারণ আমাদের তো বিনা পরিশ্রমে তো আমরা টাকা উপার্জন করি না, তাই না? তো সেই জন্য হচ্ছে আমাদের সব কিছু অ্যাডজাস্ট করেই চলি। ওরা হচ্ছে ওদের কোনো পরিশ্রম হয় না, তাই না? ওরা পরিশ্রম হয় না, ওরা রান্না করে আরেকজন ভিডিও করে দেয়, বাসায় যা যা করে সেগুলিই দেখায়, ওদের কোনো বাড়তি কোনো কষ্ট করা লাগে না। তো সেই জন্য ওদের যেহেতু ইনকামটা ওই রকমভাবে আসতেছে, এই জন্য ওদের আসলে গায়ে লাগে না টাকাটা। তো আচ্ছা, এবার মিমের প্রসঙ্গটা একটু ছাড়ি, আবার আমি আসতেছি, কারণ মিমের একটা গুরুত্বপূর্ণ, মিম আর বাবুর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। একটুখানি শারমিনের কাছে যাই, ঠিক আছে? শারমিনের ভিডিওটাতে দেখলাম ওরা ওর হাজব্যান্ড এয়ারকন টেয়ারকন কিনছে। তো এই যে এসব ফালতু কথাবার্তা যে শারমিনের লোকজন কেমনি শুনে আমি ঠিক বুঝি না। লোকজন ছাড়া থাকতে পারে না, আবার শাশুড়ি আসলে চেহারা কালো করে রাখে, আবার শ্বশুরবাড়ির লোকজন আসছে তখনও হা হা হি হি করছে। কখন? যখন হচ্ছে ওই যে কি বলে এটা, ননদরা বাইরে খাওয়াইতে নিয়ে গেছে, আবার ননদরা এটা করে দিয়েছে, তখন একটু হা হা হি হি ওর দেখছি। কিন্তু যখনই ওর উপরে দায়িত্বটা পড়ে ওর কিন্তু ভালো লাগে না। একটা মেয়ে যদি সংসারে মনোযোগী হয়, ঘরের কাজকর্ম যদি করে, তাহলে কি তা সে একা না দোকা দেখার কি কোনো সময় আছে? ভাই, আমরা কাজকর্ম করে সময়ের সাথে দৌড়াইতে হয় আমাদেরকে। হ্যাঁ, অনেক সময় এমন হয় যে কাজ করতে করতে নিজেকে ভুলে যাই, এমনকি মাঝে মাঝে নিজের মাকেও ফোনে ফোন করে যে একটু খোঁজ খবর নিব, তিন চার দিন পরে মনে হয় আল্লাহ আজকে তো আমার মায়ের একটু খোঁজ নেওয়া হয় নাই, এরকম অবস্থা হয়ে যায়। সেখানে যখন এই সমস্ত অলস কিছু মানুষ দেখি যাদের হাতে অফুরন্ত সময়, তাদের বসে বসে ভাবার সময় আছে, ঠিক আছে, তাদের ভাব বসে বসে ভাবার সময় আছে যে তারা একা নাকি দোকা, একা একা থেকে তাদের নাকি আবার অনেক কথা মনে আসে। ঘরের কাজকর্ম, রান্নাবান্না সব কিছু যদি নিজের হাতে করে, তাহলে এগুলি ভাবার সময়টা কোথায়? মাঝে মাঝে না চুল ছিঁড়তে মন চায়। না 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 না, ভুল, আমার চুল না, যারা বলে তাদের চুল। চিন্তা করে দেখেন, এদের না আছে বাচ্চা কাচ্চা, না আছে শ্বশুরবাড়ির কোনো লোক, না আছে ননদ দেবর, তারপরেও এদের কি করতে হচ্ছে, বাসায় নাস্তা পর্যন্ত বানাইতে পারে না। হ্যাঁ, এইরকম মেয়ে নিয়ে কি সংসার করা যায় বলেন তো আমাকে? রাজকে কিন্তু আমি দেখতেছি যে সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছে যাতে সুন্দরভাবে শারমিনকে খুশি রেখে যেন সংসারটা করা যায়। এমনকি ওর মানে মা বাবার সাথে যে একটা ঝগড়াঝাটি হয়েছে সেটাও কিন্তু সে ভুলে গিয়ে শ্বশুরবাড়িতে চলে গেছে শারমিনকে নিয়ে, শাশুড়িকে সুন্দর করে টেক কেয়ার করতেছে। কিন্তু এই যে এই মেয়েগুলি, হ্যাঁ, এই মেয়েগুলিকে, এই মেয়েগুলি এগুলি কি বলে বলেন তো? এ তো পুরো ডিপ্রেশনে আছে, সংসার করা তো খুব কঠিন এর সাথে। হ্যাঁ, চেহারা কালো করে রাখছে, এদিক সেদিক ঘুরতেছে, কাজ খুঁজে পাচ্ছে না, একাকী লাগতেছে। এরা আসলে, একে আপনি এখন ওই যে কিছু পোলার মধ্যে বসায় দেন, ও দেখবেন যে ও কি পরিমাণে খুশি, কি পরিমাণে ও চিৎকার করে হাসাহাসি করতেছে। গতকাল বাবুর ভিডিওটা দেখলাম, বাবুর ভিডিও দেখে বাবুর কথাবার্তা শুনে মনে হচ্ছে যেন ওরা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করছে। মানে ওরা মায়ের পেট থেকে যখন বের হইছে তখন থেকেই ওরা এয়ারকনের মধ্যে বসবাস করে। ভাই, আমরা প্রচণ্ড গরমের মধ্যে বসবাস করি, প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘরে গিয়ে রান্না করি, কোনো কমপ্লেন কিন্তু করি না।
এরা গ্রাম থেকে উঠে এসে, মানে এদেরকে তো আমরা দেখছি না, ওদের প্রথম থেকে তো ওদের ভিডিওগুলো দেখি যে ওরা কোন ফ্যামিলি থেকে উঠে আসছে, সেখান থেকে এসে যখন এখন ওরা এই ধরনের কথাবার্তা বলে, বাবু বলে গ্রামে নাকি রোদ উঠে গেছে। ভাই, রোদ কবে উঠে না? রোদ গ্রাম আর শহর কি সব জায়গায় রোদ উঠে? আর গরমের সময় গরম লাগবেই, মানে গ্রাম আর শহর বলে তো কোনো কথা নাই। মানে বাবুকে দেখে মনে হচ্ছে যে বাবু কোনখান থেকে আসছে, ও কি স্পেসে ছিল এতদিন, মানে মহাকাশে ছিল এতদিন, যে ও জানে না যে গ্রামে রোদ উঠে। বলতেছে গ্রামে রোদ উঠে গেছে, গ্রামে রোদ উঠে গেছে, সেজন্য ও আর মিম নাকি অসুস্থ হয়ে পড়তেছে। ভাবেন একবার, মানে এই সমস্ত মানে বলতে হয় আর কি যে এই সমস্ত চোর ছাচর যখন টাকার মুখ দেখে, হুম, তখন এদের অবস্থান, ওদের কথাবার্তা কীরকম হয়ে যায়। ভাই, আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আদর যত্ন করে বড় করছে। আমরা একদম শহরেই বড় হয়েছি, হ্যাঁ, শহরেই আমরা বিয়ে হয়েছে, সব কিছু হয়েছে। আমরা কখনো কিন্তু গরমের মধ্যে যাই এই ধরনের কমপ্লেন করি না যে আল্লাহ রোদ উঠে গেছে, রোদে আমি অসুস্থ হয়ে যাইতেছি কাম করতে করতে। What is this বাবা? গ্রামের কয়টা মানুষের এয়ারকন আছে, বা আগে কয়টা মানুষের এয়ারকন ছিল? এদের বাড়িতে এর খুকি ভাবিকে কি দেখে না এরা? খুকি ভাবি কিভাবে দিনের পর দিন বাবার বাড়িতে যায় না, এই মহিলাটা সংসারের জন্য কতটা কষ্ট করে, তিনটা বাচ্চাকে নিয়ে সামলায়। এই মহিলা কি aircon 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 নিয়ে কোনো রকম গরম লাগে হ্যান করে ত্যান করে কোনো ঝামেলা করে? করে না। কিন্তু এরা দুই দিন হয় না টাকা হয়েছে ফুটানি করে। মানে আমি সত্যি কথা বিশ্বাস করেন, মানে এদের কথাবার্তা শুনলে কি করব বলেন? যাই হোক, এবার আসি হচ্ছে আমাদের কুলফিওয়ালার বউ, মানে কুলফিওয়ালার এক্স ওয়াইফ আর কি, হ্যাঁ। তো সে আজকে ভিডিওতে আসলো এবং তাকে কিন্তু খুব ভালো করে তার চেহারাটা যখন সামনাসামনি দেখায় দেখবেন যে তার চেহারাটা কিন্তু খুব একটা ভালো না। না, আমি তাকে চেহারা নিয়ে হাসাহাসি করতেছি না, কিন্তু সে যেহেতু নিজের চেহারা নিয়ে খুব বড়াই করে, তো সেই জন্য আমি বললাম। হুম, অন্য মানুষকে প্রতিবন্ধী বলে, অথচ যেখানে সে নিজেই প্রতিবন্ধী, ঠিক আছে? তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে বাসায় যে একজন মা মহিলা থাকে, পারুল খালা, পারুল খালা যে এই মহিলার উপরে মানে কুলফিওয়ালার এক্স ওয়াইফের উপরে কতটা বিরক্ত, সত্যি কথা বলতে সেটা পারুল খালার চেহারা দেখেই বোঝা যাচ্ছে যে এই একটা ভাত নিয়ে মহিলা দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, ভাতের মধ্যে পানি উঠে গেছে, বারবারই বলতেছে জোর করে এটা দিয়ে দিছে ইয়ের শাশুড়ি, তানজিলার শাশুড়ি জোর করে দিয়ে দিছে। এটা বারবার বলার কি আছে? দিয়ে দিছে তো দিয়ে দিছে, তুমি আনতে না চাইলে তুমি আনতা না।
এবার এই ভাতটা মহিলা হয়তো অপেক্ষা করতেছে, পারুল খালা হয়তো বা হাংরি, ক্ষুধার্ত, সে হয়তো খেতে চাইতেছে, কিন্তু এই মহিলার বকবকানি বকবকানি, তার মধ্যে কতটা অসভ্য একটা মানুষ হইতে পারে, কতটা ছোট লোক একটা মানুষ হইতে পারে যে যেই ভাতগুলির উপরে অলরেডি কিন্তু নষ্ট বোঝা যাচ্ছে। এবং ওই যে ভাবি ওদের বাসায় কাজ করে, সেই ভাবি কিন্তু জিজ্ঞেসও করতেছে যে ভাতটা কি ভালো আছে কিনা। বোঝা যাচ্ছে ভাতটা যখন ক্যামেরায় আছে না, ভাতটা একটু কিন্তু নষ্ট হয়ে গেছে বোঝা যাচ্ছে। সেই নষ্ট ভাতকে সে আবার হাত দিয়ে হাতায় হাতায় তারপরে ওদেরকে দিতেছে। তার মানে এই মহিলা কতটা ছোট জাতের, কতটা ছোট জাতের। হ্যাঁ, এই মহিলা ভাবছে যে ভাতটা তো নষ্টই, আমি হাত দিয়ে আরেকটু নষ্ট করে তারপরে এদেরকে খেতে দিই। কতটা ছোট মন মানসিকতার একটা মানুষ হইতে পারে যে একটা বয়স্ক মানুষ, এই বয়স্ক মানুষটা কতদিন এই বাসায় থাকবে বলা কিন্তু খুব মুশকিল। এইবার আসি আমি একটু তানজিলাকে নিয়ে বলি। তানজিলা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু ওর শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে দেখায় দেখায় বিক্রি করে কিন্তু ওর ভিডিওটা চলে, এবং সেই ভিডিওর টাকাটা কিন্তু শুধুমাত্র ও একা হজম করে। কেন কথাটা বলতেছি? কথা বলার অনেকগুলো কারণ আছে, ঠিক আছে? আমি আসলে এতদিন আমার জিনিসটা আমার মাথায় আসে না, কিন্তু আজকে হঠাৎ করে আমার কেন মাথায় আসছে জানেন? আজকে দেখলাম যে ওর চাচি শাশুড়ি চুল কাটতেছে, কারো কার জানি ওর খালা শাশুড়ির মেয়ে, মেয়ের বোধ হয়, হুম, চুল ফেলে দিচ্ছে আর কি, একদম চুল কামাই ফেলতেছে। তো সেখানে চাচি শাশুড়ি একটুখানি বিরক্ত, সেই বিরক্তের মাঝখানেই সেখানে গিয়ে কিন্তু তানজিলা ভিডিও করতেছে। চাচি শাশুড়িকে একটু বিরক্ত মনে হয়েছে। এবং রান্নাঘরে মাঝে মাঝে কিন্তু ওর শাশুড়ি কাপড় চোপড় ঠিক থাকে না, সে কিন্তু দৌড়ায় ওইখানে যায় সেই ভিডিওটা দেখানোর জন্য। হ্যাঁ, তো এই যে মানে ওরা হয়তো বিরক্ত হচ্ছে, কিন্তু যেহেতু এই মহিলা মানে তানজিলা যেহেতু ইনকামই করে হচ্ছে এই লোকজনকে দেখায় দেখায় লোকজনকে বিক্রি করে করে, হ্যাঁ, তো সেই জন্য ওরা হয়তো কিছু বলে না যে সংসারে কিছু টাকা আসতেছে, তাদের ছেলে ভালো আছে, আর ওরা যেহেতু মেয়ের মেয়েটা যেহেতু ইনকাম করে, মেয়েটাকে ওরা মোটামুটি ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। আর সাকিবের যেহেতু কোনো বোন নাই, সাকিবের মাও আদর করে, আর সাকিবের মা বাবা দুজনের কিন্তু মন মানসিকতা খারাপ না। হ্যাঁ, অবশ্যই সেখানে তানজিলা ইনকাম করে, সেটা একটা অবশ্যই বড় ব্যাপার আছে, কিন্তু সেটা ছাড়াও কিন্তু ওদের কিন্তু মন মানসিকতা ভালো, সেটা কিন্তু বোঝা যায়। অ্যাটলিস্ট ওই তিশা, তিশার থেকে তো হাজার গুণ ভালো। তিশার মন মানসিকতা জাস্ট জঘন্য। ও যেরকম মানে মানে লো মেন্টালিটির ইয়ে থেকে আসছে, ও সেরকমই আসলে। হ্যাঁ, তো ওকে আসলে কোনোভাবেই যত যতই বড় লোক হোক, যতই টাকা হোক, যত কিছুই হোক না কেন, ওর মন মানসিকতা ও কখনো বড় হইতে পারবে না, এটা হচ্ছে বড় কথা।
তো যাই হোক, সেটা একটা করলো। তারপরে দেখেন ওরা কিন্তু খেতে গেল কুষ্টিয়াতে, একটা সুন্দর জায়গা, জায়গাটা আমার খুবই ভালো লাগছে যখন দেখাইতেছিল, শেয়ার করলো এবং ওকে ধরে ধরে ওর হাজব্যান্ড উপরে একটাই বোধহয় সিঁড়ি বাইতে হয়, বাকিটা হচ্ছে লিফট কাভার করে। তো খুব সুন্দর জায়গা, মনেই হচ্ছিল না যে বাংলাদেশের কোনো একটা জায়গা, একটা বাইরের কোনো দেশ মনে হচ্ছিল। তো যাই হোক, ওরা ছাদে গেল, ওখানে বসলো, ওরা খাওয়া দাওয়া করলো এবং ওদের যে উচ্ছিষ্ট ফুডই আমি বলবো, উচ্ছিষ্ট ফুড, সেটা ওরা প্যাক করে নিয়ে নিছে, সেটা নিশ্চয়ই শ্বশুরবাড়ির লোকজনদেরকে খাওয়াবে। তাহলে আজকে আমার জিনিসটা আমার সত্যি কথা খুব খারাপ লাগছে। আসলে সাকিব যেখানে নিজের ফ্যামিলিকে সম্মান করে না, সেখানে তানজিলা কেন সম্মান করবে? এই সম্মানটা কিন্তু সাকিব, সাকিবকে তার বউয়ের মধ্যে দিতে হবে। সবশেষে একটা কথাই বলবো যে এই যে তানজিলা তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোককে বিক্রি করেই কিন্তু আজকে সেই টাকার মুখ দেখতেছে এবং সেই টাকা নিয়ে ও এত কেন বড়াই করে। আজকে যদি শ্বশুরবাড়ির লোকজন বলে যে আমরা কেউ তোমার ভিডিওতে আসবো না, আমরা কেউ আমাদের চেহারা দেখাবো না, তাহলে তানজিলা তানজিলার জামাইকে কতক্ষণ মানুষ দেখবে? যদি শ্বশুরবাড়ির লোকজন সবাইকে না দেখায়, কতক্ষণ দেখবে মানুষ? এটা একটু ভাবা উচিত মানুষের।